হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my vlog channel our home away home in Canada. আজ হলো শনিবার আর সকাল থেকে বেশ ভালো ওয়েদার। তো আমরা প্ল্যান করেছিলাম আজকে এই উইকেন্ডে বেরিয়ে পড়ব কয়েকজন বন্ধু মিলে। কোথায় ঘুরতে যাচ্ছি অবশ্যই বলবো, কিন্তু তার আগে ভিডিওটা দেখতে হবে শেষ অবধি। আর ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো সকাল সকাল উঠে চলে এসেছিলাম বন্ধুর বাড়ি এই সাড়ে নটা নাগাদ, আর সেখান থেকে গাড়ি করে আমরা পাঁচজনে মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে। তবে সকালবেলা তো ব্রেকফাস্ট করে বেরোনো হয়নি, তাই এক জায়গায় টিম হর্টনস দেখে গাড়ি থামিয়ে দাঁড়ানো হলো। আর এইখান থেকে নিয়ে নেওয়া হবে একটু কফি সবার জন্য, আর সাথে টুকটাক কিছু স্ন্যাক্স। তো সায়ন্তন আর ওর বন্ধু সুদর্শনা, ওরা দুজন মিলে ব্রেকফাস্টের ব্যাপারটা দেখে নিচ্ছে। আর ওইদিকে দূরে দাঁড়িয়ে আছে সুদর্শনার হাজবেন্ড সিদ্ধার্থ, ও কিন্তু সায়ন্তনের বন্ধু। আর আমাদের সাথে আছে ওর ভাই দিব্য। তো ওরাও ওইদিকে টুকটাক কিছু কেনাকাটা করছে। ততক্ষণ চলো আমি এই জায়গাটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। এইটা টিম হর্টনস হলেও এটা মেনলি একটা প্লাজা টাইপের। তো এখানে দেখছি সাথে আছে কোল্ড ড্রিঙ্কস, বিস্কিট, টুকটাক কিছু স্ন্যাক্স, তারপরে আইসক্রিম, এইসব। শহর থেকে দূরে লং ড্রাইভে যাওয়ার পথে এইরকম ছোটোখাটো প্লাজাগুলো পড়ে, আর সেখানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখা থাকে। যদি বাই চান্স কেউ কিছু নিতে ভুলে যায় তো এখান থেকে সেটা নিয়ে নেওয়া যায়। তো চলো, টিম হর্টনস থেকে আমাদের ব্রেকফাস্ট নেওয়া হয়ে গেছে। এবার আবার গাড়িতে উঠে পড়ি, আর মাত্র ঘন্টাখানেক গেলেই পৌঁছে যাব আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ফেনেলন ফলসে। আর আজকে আমরা যাচ্ছি কাওয়ার্থা লেক ঘুরতে। সেখানে একটা হোমস্টে বুক করা হয়েছে এয়ারবিএনবি থেকে। আজকের রাতটা সেখানেই কাটাবো, আর কালকে সকালে আবার কিছু জায়গা ঘুরে ফিরে বাড়ি ফিরে যাব। আর আমরা এই পাঁচজন মিলেই ঘুরতে গেছিলাম ডিসেম্বর মাসে ব্লু মাউন্টেনে। সেখানে কিন্তু বেশ মজা হয়েছিল। আর আমার চ্যানেলে সেই ভিডিও আছে, তোমাদের জন্য আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, চাইলে দেখে নিতে পারো। রাস্তায় যেতে যেতে চোখে পড়ছে বিভিন্ন রকমের গাছ, আর তার মধ্যে পাইন গাছই বেশি। এখন তো এগুলো বেশ সবুজ, কিন্তু শীতকালে একদম বরফে ঢাকা থাকে। আর এখানে দেখো যেতে যেতে আবার চোখে পড়লো সর্ষে ক্ষেত। কি অসাধারণ লাগছে, তাই না?
আর এইখানে আবার কয়েকটা জার্সি গরু একদম আমাদের ইন্ডিয়ার মতোই মাঠের মধ্যে গরু চড়ে বেড়াচ্ছে, পাশে সর্ষে ক্ষেত আর সামনে লম্বা রাস্তা। বেশ ভালো লাগছে কিন্তু এই লং ড্রাইভটা। চলে এসেছি ফেনেলন ফলসে। দূর থেকেই জলের আওয়াজ শোনা যাচ্ছে। তবে সেখানে যাওয়ার আগে এই বাগানটার সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে পড়লাম। বেশ সুন্দর করে নানান রঙের ফুলে সাজানো। আর ওই যে দেখো ফলসটা দেখা যাচ্ছে। চলো এবার ওটার সামনে যাওয়া যাক। তবে এখানে বলে রাখি, এইটা কিন্তু ন্যাচারাল ফলস নয়, ম্যানমেড ফলস। লেক ক্যামেরন আর লেক স্টারজিয়ন এই দুটো লেককে কানেক্ট করেছে ফেনেলন রিভার, আর সেই রিভারের জল দিয়েই তৈরি করা হয়েছে এই ফেনেলন ফলস। এখন বাজে প্রায় দুপুর আড়াইটে আর সবারই বেশ খিদে পেয়েছে। তো আমরা ফলসের পাশেই একটা রেস্টুরেন্টে চলে এসেছি। যদিও আমরা এই ওপেন জায়গাটাতেই বসতে চেয়েছিলাম, একদম ফলস ভিউটার কাছে, কিন্তু সেখানে সিট নেই বলে ভেতরে বসতে হলো। তো চলো, ওরা গিয়ে বসে পড়েছে, আমিও যাই আর ভেতরের পরিবেশটা কেমন সেটাও তোমাদের দেখাই। এইখানে মেনলি পিৎজা, বার্গার, উইংস এই জাতীয় খাবারই বেশি পাওয়া যায়। তো আমরা অর্ডার দিলাম একটা hot and honey chicken wings আর সাথে গার্লিক পারমেসান উইংস, আর নিয়েছি একটা ফ্ল্যাট ব্রেড পিৎজা। খাওয়া দাওয়া সেরে এলাম একটু ফলসের কাছে। তবে ফলসের পিছনে আছে একটা লক গেট, আর এইখানে যে জলটা আসছে সেটা হলো ওইদিকে লেক ক্যামেরন থেকে। তো এই জলটাই এখান দিয়ে চ্যানেলাইজ করে ওইদিকে ফলসটাকে ক্রিয়েট করা হয়েছে। আর এইখানে আরেকটা লক গেট আছে, এইখানে অনেকে বোটিং করছে। তো তাদের বোটটা ওই লেকের ওই পাশ থেকে ওই লক গেটটার মাধ্যমে এসে মাঝে কিছুক্ষণ থামছে, আর এরপর লক গেটটা যখন খুলে দেওয়া হচ্ছে তখন জলের হাইটটা অনেকটা নেমে যাচ্ছে। আর নিচ দিয়ে এই লক গেটটা যখন খুলবে তখন বোটগুলো পাস করে চলে যাবে ওই দিকের ফেনেলন রিভারের দিকে। আর এই রিভার বা লেকের ওপর যদি কেউ বোটিং করতে চায় তার জন্য কিন্তু লাইসেন্স লাগে।
আমরা ঠিক করলাম এবার কিছুক্ষণ পায়ে হেঁটে এই লোকালিটিটা ঘুরে দেখব। এইখানের লক গেটটা তো দেখা হলো, বেশ ভালো লাগলো। আর সামনে আছে একটা আইসক্রিমের শপ, তো সুদর্শনারা আইসক্রিম খাবে বলে ওখানে দাঁড়ালো কিছুক্ষণ। আমি আর সায়ন্তন খাবো না, তাই আমরা একটু এগিয়ে গিয়ে গেলাম লেকের কাছে। আর লেকের এখানে দেখো পাশে কি সুন্দর কালারফুল সব ছোট ছোট বাড়ি। অনেকে আবার দেখছি নিজের বোটও নিয়ে এসছে, সেটা ছোট হোক বা বড়, সেই বোটে করে চলে যাচ্ছে লেকের অনেকটা ভেতরে। আর অনেকে আবার লেক থেকে ফিরে বোটে বসে খাওয়া দাওয়া করছে, কিছুক্ষণ রেস্ট নিচ্ছে। মানে এই জায়গাটা হলো উইকেন্ডে রিল্যাক্স করার বেশ ভালো একটা জায়গা। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম লেকের অনেকটা কাছে। এখানে আছে একটা ব্রিজ, আর এই ব্রিজটার বিশেষত্ব হলো এটা তো দুটো এন্ড থেকে কানেক্টেড, কিন্তু মাঝখানে ডিভাইডেড। আর মাঝখানের ডিভাইডারটা আবার রিভলভিং, মানে সেটা কখনো কখনো কানেক্ট হয়ে যায় যাতে ব্রিজের এপার থেকে ওপারে চলাচল করা যায়, আবার মাঝে ডিভাইড হয়ে একদম লম্বা হয়ে যায় যাতে এই লেক থেকে বড় বড় বোট ক্যানেলের মধ্যে ঢুকতে পারে। এই ব্রিজের ডান দিকে আছে একটা মিউজিয়াম আর একটা পার্ক। চলো সেই পার্কে গিয়ে কিছুক্ষণ বসা যাক এবার।
আমরা অনেকক্ষণ ধরেই বসে আছি এই লেকের ধারে, আর অনেকে আবার এখানে সুইমিংও করছে, ফ্যামিলি নিয়ে এসেছে, ছোট বাচ্চা সাথে কুকুর। তো বেশ ভালো পরিবেশটা। যদি আগে জানতাম তো আমরাও সুইমিং কস্টিউম নিয়ে আসতাম, বাট নিয়ে আসিনি। আর লেকের পাশে এখানটায় বসে থাকতে খুব ভালো লাগছে, হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে রোদ উঠছে, আবার মাঝে মাঝে একটু মেঘলা করে আসছে। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর, আর মানে এই জায়গাগুলো আমার স্পেশালি খুব ভালো লাগে। এত গ্রিনারি, সামনে সুন্দর লেকের জল, একদম রোদ পড়ছে, চিকচিক করছে। এখানে মানে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও বোর ফিল হয় না, অ্যাটলিস্ট আমার তো লাগে না। খুব ভালো লাগছে বসে থাকতে। এখন বাজে প্রায় সাড়ে চারটে। তো এবার আমরা এখান থেকে উঠবো, একটা জায়গায় যাব, সেখান থেকে চিকেন নেব, কারণ রাতে বারবিকিউ করা হবে। তো সেই চিকেন নিয়ে দেন আমরা এয়ারবিএনবিতে গিয়ে চেক ইন করবো।
গাড়ি করে কিছু দূর এগিয়ে এলাম সোবিসে। এই সোবিস হলো অনেকটা নো ফ্রিলস বা লঙ্গোস টাইপের একটা সুপার মার্কেট। তো এইখানে সব রকম ভেজিটেবলস, তারপরে প্রন, অনেক ধরনের মাছ মানে বাসা, স্যামন, হ্যাডক এগুলো, তারপরে ধরো চিকেন, গোট, বিফ সব কিছুই পাওয়া যায়। তো এইখান থেকে আমরা রাতের বারবিকিউ করার জন্য চিকেন আর কিছু মশলা এগুলো তো নেবই, আর সাথে চিপস, কোল্ড ড্রিঙ্কস এগুলো নেব। এই দেখো এখানে আছে রেডিমেড বার্গারের প্যাটি, তারপরে পনিরের কাবাবের জন্য স্টিক। আর এখানে দেখছি ভেজিটেবলস, তারপরে মিট, ফিশ এসবের সাথে আছে fruits, fruit juice, egg, milk এইসবও। আর এখানে হোল চিকেনও পাওয়া যাচ্ছে দেখছি। আর সাথে বিভিন্ন রকম মশলাও পাওয়া যায়। আর রান্নার জন্য স্প্যাচুলা বা ডিটারজেন্ট, স্ক্রাবার, আর তারপরে ধরো সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, এই টুকটাক জিনিসও এখানে পাওয়া যাচ্ছে। তো আমাদের জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এবার সেগুলো গাড়িতে ভরে আবার আমরা রওনা দেব। আর এখান থেকে মাত্র দশ পনেরো মিনিট এগোলেই পৌঁছে যাব আমাদের হোমস্টেতে। চলে এসেছি আমাদের আজকের ঠিকানায়, মানে আমাদের হোমস্টেতে। আর এসেই দেখলাম কি সুন্দর সাদা গোলাপ ফুল, লেটুস, কুমড়ো ফুল এগুলো ফুটে রয়েছে। আর এই হলো আমাদের কটেজ, তবে এটার বেসমেন্টে আমরা থাকবো। তো চলো সেই জায়গাটা কেমন আমিও দেখি আর তোমাদেরকেও ঘুরিয়ে দেখাই। তো ঢুকেই আছে একটা সিঁড়ি, আর সিঁড়ি দিয়ে নেমে আছে একটা বিশাল বড় ড্রয়িং রুম। আর ঢুকেই দেখতে পাচ্ছি আছে একটা সিক্স সিটার ডাইনিং টেবিল, আর তার লেফট সাইডে আছে একটা ছোট সোফা। তো এইখান থেকে একটু এগিয়ে আছে একটা ফায়ার প্লেস, আর তার সামনে আবার গেমিংয়েরও ব্যবস্থা আছে। যদি গ্রুপে কোনো ছোট বাচ্চা থাকে তার বেশ ভালো টাইম কেটে যাবে। তো এইখানে আছে একটা বড় সোফা সেট, আর এইদিকে আবার কর্নারেও একটা ছোট সোফা রাখা। তো ওইদিকে সুদর্শনা আর সিদ্ধার্থ ওরা সব খাবারগুলো নামিয়ে গোছাচ্ছে। আমি ততক্ষণে চলো তোমাদেরকে রুমগুলো কেমন সেইটা দেখিয়ে দিই। তো ফার্স্টে আছে একটা রুম, আর তার লেফটেও একটা ছোট রুম। তো আমি আর সায়ন্তন নিয়েছি এই রুমটা। একটু ছোট হলেও একদিনের জন্য খুব একটা অসুবিধে হবে না। আর এই রুমের সাথে দেখছি আছে একটা ক্লজেটও, আর ওইদিকে একটা ওয়ার্ড্রবও দিয়েছে, আর সাথে আছে একটা মিরর আর খুব সুন্দর একটা লাইট। লাইটটা কিন্তু বেশ মিষ্টি দেখতে, জ্বালিয়ে দেখি তো কেমন। বাহ, বেশ সুন্দর আলো হচ্ছে কিন্তু। আর এই রুমে আছে একটা কুইন সাইজের বেড। তবে প্রবলেম একটাই, সেটা হলো এই রুমের দরজাটা এরকম স্লাইডিং আর শুধু কাচ দেওয়া, মানে এটা পুরো উডেন না, আর সাথে তো কোনো পর্দাও নেই। তো লেফট সাইডের রুমটাও অনেকটা সেম টাইপের, তবে এখানে একটা সিঙ্গেল খাট রয়েছে।
আর পাশে আছে জাস্ট একটা সাইড টেবিল। এইটা পুরোপুরি একটা চাইল্ড রুমই বলা যায়। আর এইখানে দেখছি একটা লকারও আছে, মানে স্টোরেজ টাইপের, তবে এটা বন্ধ, মানে ইউজ করা যাবে না। তো এই রুমটাও দেখা হয়ে গেল। চলো এবার ওদিকে কিচেনটা কেমন সেটা দেখে নেওয়া যাক। কিচেনের শুরুতেই আছে একটা বড় ডাবল ডোর ফ্রিজ। তো ওরা কিছু কিছু খাবার অলরেডি এখানে ঢুকিয়ে দিয়েছে। আর এই দিকে আছে একটা কুকটপ আর অনেকগুলো শেলফ আছে। আর ওইদিকে রাখা আছে মাইক্রো ওভেন, আর সাথে একটা ডিশওয়াশারও দিয়েছে। এই ডিশওয়াশারটা মোস্টলি সব হোমস্টেতেই দেয়, তবে এই হোমস্টেতে দেখছি কিচেনের মধ্যে বাসনপত্র খুবই কম দিয়েছে। যদিও এখানে আছে একটা টোস্টার আর পাশে একটা কফি মেকার, আর এইখানে আবার ছোট্ট কিছু টি সেট রাখা আছে। এইটা কিন্তু বেশ মিষ্টি লাগলো আমার, যদিও আমাদের হয়তো খুব একটা কাজে লাগবে না। তো এইখানে দেখো আছে চারটে ওয়াইন গ্লাস, আর এইখানে আছে কিছু বাটি, কিছু কাপ, গ্লাস এইসবই। আর নিচে এই ড্রয়ারে মাত্র কয়েকটাই স্পুন, ফোর্ক, আর আছে একটু ছুরি, পিলার এইসব। এইখানে মাত্র দুটো তাওয়া দিয়েছে, আর এইখানে একটা বড় ভেসেল দিয়েছে তাও। আর লেফট সাইডের একটা ক্যাবিনেটের ভেতর দেখলাম আছে বেশ অনেকগুলো প্লেট। আর এইদিকে স্টোরেজটা একদমই কিছু নেই, পুরোটাই ফাঁকা। আর এই বেসিনের নিচে আছে ময়লা ফেলার দুটো ট্র্যাশ can. আর এইখানে সামনে দিয়ে গেলে ওদিকে আছে ওয়াশরুম, সেদিকে পরে যাচ্ছি। তবে এই প্রপার্টির একটা প্রবলেম হলো এইখানে অনেক কিছুই দেয়নি, মানে ধরো রাতে আমরা যে ব্ল্যাঙ্কেট ইউজ করব সেটাও দেয়নি, আমাদের সাথে করে নিয়ে আসতে হয়েছে। আর এই যে থার্ড রুমটা, এটা নিয়েছে সুদর্শনারা। আর একমাত্র ওদের রুমেই দেখছি ছোট একটা জানলা রয়েছে। আর এই দরজাটা দিয়ে সোজা চলে গেলেও আবার ওয়াশরুমে যাওয়া যায়। আর মাঝে আছে এই সিঁড়িটা, তবে সিঁড়ির দরজাটা বন্ধ, কারণ ফার্স্ট ফ্লোরে বোধহয় অন্য লোকজন আছে। আর এইখানে বেশ বড় একটা মিরর আছে, এইটাও হলো স্টোরেজ। তো এর পিছনে ওই এক্সট্রা চেয়ার এইসব জিনিসপত্র রাখা আছে। আর এর সামনে এগিয়ে ডান দিকে যে দরজা দেখছো, এর ভেতরে আছে ওয়াশার আর ড্রায়ার, যদিও সেইটাও নাকি আমরা ইউজ করতে পারবো না। এই যে দেখো, এই লেফট সাইডের দরজাটা হলো সুদর্শনাদের রুম দিয়ে আসার দরজা, আর ওইটা হলো মেন দরজা। ওয়াশরুমটা এমনিতে বেশ বড়ই, তবে টয়লেট্রিজ খুব একটা কিছু দেয়নি। আর বেসিনের পাশে জাস্ট একটা হ্যান্ড ওয়াশ আছে, ওখানে টুথপেস্ট, টুথব্রাশ বা এমনি আমাদের ইউজ করার জন্য টাওয়েল সেগুলোও দেয়নি, তো আমাদের নিয়ে আসতে হয়েছে। এমনিতে প্রপার্টিটা ঠিকঠাক, বাট খুব একটা ভালো আমাদের কারোরই লাগেনি। তো চলো এখন একটু ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে নিই, আর নেক্সট পার্টটা তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।